নমস্কার, আপনারা শুনছেন pretkotha 2.0। আজকের গল্পটা আপনাদের মনে নিশ্চয়ই ভয় জাগাবে, গল্পটা শেষ অবধি শুনবেন। তো চলুন গল্পটি শুরু করা যাক। গল্পটি হচ্ছে বর্তমান সময়ের ট্রেন্ডিং ধাঁচে গড়া, সোশ্যাল মিডিয়া, মোবাইল এইসব ধাঁচে। গল্পের নাম হচ্ছে লাইভ স্ট্রিম। সন্ধ্যা তখন 7টা। কলকাতার এক বহুতল ফ্ল্যাটে বসে লাইভ স্ট্রিম করছিল অনামিকা। অনামিকা ইউটিউবে হরর কন্টেন্ট বানায়। আজ সে সিদ্ধান্ত নিয়েছে নিজের নতুন বাসার হন্টেড ইতিহাস নিয়ে লাইভ করবে। এই ফ্ল্যাটে নাকি আগে একজন মেয়ে আত্মহত্যা করেছিল, সে বলেছিল ক্যামেরার দিকে তাকিয়ে। আর তারপর থেকেই মাঝরাতে ঘরের লাইট আপনা আপনি জ্বলে ওঠে, আয়নায় ছায়া দেখা যায়। চ্যাট বক্সে ভিউয়ারদের উত্তেজনা বাড়ছিল। কেউ লিখছে ভূত এসে যাবে, কেউ বলছে ঘরটা স্ক্যান করো। হঠাৎ লাইভ চলাকালীন ঘরের দরজায় কচকচ করে আওয়াজ করতে শুরু করে। অনামিকা হেসে বলল, দেখছো তো, শুরু হয়ে গেছে। কিন্তু কয়েক সেকেন্ড পর তার হাসি থেমে যায়। পিছনের আয়নায় ভিউয়াররা দেখতে পায় এক সাদা কাপড় পরা মেয়ে, চুলে মুখ ঢাকা, আস্তে আস্তে কাছে আসছে। চ্যাট বক্সে ভিউয়াররা চিৎকার করতে থাকে, অনামিকা পিছনে দেখো। অনামিকা ক্যামেরার দিকে তাকিয়ে বলে, তোমরা কি বলছো, আমি তো কিছু দেখছি না। হঠাৎ ক্যামেরা পড়ে যায়, স্ক্রিন কালো, লাইভ বন্ধ হয়ে যায়। পরদিন পুলিশ ফ্ল্যাটে ঢুকে দেখে ঘরে কেউ নেই, শুধু ক্যামেরা রেকর্ডিংয়ের শেষ শব্দ, তুমি কি আমার জায়গা নিয়েছো? তো গল্পটি এখানেই শেষ হলো। এটা একটা ছোটো গল্প। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গল্পটা যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।